সেদিন সন্ধ্যায় কে যেন কড়া নাড়ল। দরজা খুলে দেখি একজন কবি। আরে তুমি, এসো এসো, কি খাবে, তুষার না কুয়াশা? সোফার মধ্যে ডুবে যেতে যেতে কবি বলল, চা। চিতলের ডানায় পলি পলি জোনাকি। কমলা রঙের ধোয়ার দিকে চোখ রেখে কবি বলছে, আর কতদিন, আর কতদিন ফকিরের ঝুলি নিয়ে দুয়ারে দুয়ারে গান গাইব। আমার কানের কাছে অস্ফুট গুঞ্জন, কে যেন কাঁদছে। আমি না বলার মতো নিঃশব্দে বললাম, তুমি এখনও কাঁদতে পারো? আমি পারি না। এই যে সাজানো গোছানো ঘর, দেয়ালে মুনিরের কোলাস, রণবীর জলরং, চেয়ে থাকতে ইচ্ছে করে। আমি পারি না। এমন দিন ছিল আমি তোমার মতো ভাবতাম। আমি লিখি বলে নদীতে ঢেউ ওঠে, কুমড়ো গাছে ফুল ফোটে। কিছুদিন, মাত্র কিছুদিন আমি হেরে গেলাম। রাজহাঁসের পালকের মতো নরম আরামের কাছে হেরে গেলাম। আমার পুরু কাচের চোখের সামনে শালিক পাখির মতো আধ ময়লা দলিল। মাঝে মাঝে ভ্রমর আসে, কি যেন বলতে চায়। আমি ভ্রুকুটির হাত তুলে তাড়িয়ে দিই। তুমি একটু উঠবে? এই তো পাশের ঘরে, ওই যে বাদামি চখার মতো টেবিল। আমি ওর পেছনে অনেক রাত বসে থেকেছি। কাচের ওপরে দুধের সরের মতো সাদা কাগজ, কলমে ভ্রমরের কালি, ভেবেছি সে উড়ে আসবে। তখন জোনাকিরা নিভে গেছে। একটু পরে ভোরের শেফালি আমার মায়ের কবর ঢেকে দেবে। সে এসেছিল, সে এসেছিল এক পশলা হাওয়ার মতো। সে আমাকে বলল, আমি তো নিজেই তোমাকে চেয়েছিলাম, তোমার সময় ছিল না। ইচ্ছা হলো তাড়িয়ে দেবে, মন চাইলে ঘরে ডাকবে, তা তো হয় না। এই যে তোমার চারদিকে মাটির টিয়া পাখি, মরা কাঠের হরিয়াল, দেয়ালে পাল তোলা মেঘ, সাদা, নীল, ধূসর, হলদে, তুমি তো আকারের মধ্যেই ডুবে আছো। তাকিয়ে দেখো, আমি সবাইকে ছুটি দিয়েছি। ওঠো, খোলা পায়ে শিশিরের কাছে যাও। তারপর ভোরের শেফালি যেমন সারা রাত তোমার মায়ের মাথার কাছে ফুল ফোটায়, তুমি আমাকে তেমন করে ডাকো। ডাকতে ডাকতে ঝরে পড়ো। আমি আসব। আমরা দুজনে নীরব আবছায়া। মনে হলো কে যেন গান গায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।